বয়স্ক ভাতা বা বৃদ্ধ ভাতা প্রকল্পের টাকা আবারও বাড়ানো হচ্ছে। সম্প্রতি হয়তো আপনারা প্রত্যেকেই এই খবরটা পেয়ে গেছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, বিশেষ করে ইউটিউব ভিডিওর মাধ্যমে। তারপরেই কিন্তু আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে এই খবরটা সত্যি কিনা, অর্থাৎ বৃদ্ধ ভাতা প্রকল্পের টাকা বাড়ানো হয়েছে কিনা, বা বাড়ানো হলেও কত টাকা বাড়ানো হয়েছে এবং এই নতুন নিয়ম কবে থেকে চালু হচ্ছে, পাশাপাশি বৃদ্ধ ভাতা প্রকল্পের নতুন কি আপডেট রয়েছে। তো আজকের এই ভিডিওতে আপনারা সম্পূর্ণ উত্তর পেয়ে যাবেন বৃদ্ধ ভাতা প্রকল্প সম্বন্ধে, অর্থাৎ এই ভাতায় নতুন করে টাকা বাড়ানো হচ্ছে কিনা, বাড়ানো হলেও কত টাকা বাড়ানো হচ্ছে, পাশাপাশি কবে থেকে নতুন নিয়ম চালু হচ্ছে, ডিটেলস আমরা ভিডিওর মাধ্যমে জেনে নেব। তার পাশাপাশি বৃদ্ধ ভাতা প্রকল্পে কিন্তু একটি গুরুত্বপূর্ণ আপডেটও এসেছে, সেই আপডেটটাও আপনাদের দেবো। নতুন কি আপডেট রয়েছে বৃদ্ধ ভাতা প্রকল্পের, সেই আপডেটটাও আপনারা পাবেন। তার জন্য অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এবার আমরা জেনে নেব যে বৃদ্ধ ভাতা প্রকল্পের টাকা বাড়ানো হচ্ছে কিনা। তো সম্প্রতি আপনারা প্রত্যেকেই দেখেছেন, প্রত্যেকেই ভিডিও দেখেছেন যেখানে বলা হচ্ছে যে বৃদ্ধ ভাতা প্রকল্পের টাকা বাড়ানো হচ্ছে। তো এই নিয়ে কিন্তু নতুন কোনো আপডেট নেই, অর্থাৎ যারা বলছেন যে বৃদ্ধ ভাতা প্রকল্পের টাকা বাড়ছে তারা কিন্তু সম্পূর্ণ ফেক খবর দিচ্ছে, অর্থাৎ এই নিউজটা সম্পূর্ণ ফেক। সরকারি পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো রকম আপডেট নেই। ভবিষ্যতে বৃদ্ধ ভাতা প্রকল্পের টাকা বাড়ানো হবে কিনা এই নিয়েও কিন্তু কোনো চিন্তাভাবনা আশা করি নেই। অর্থাৎ বৃদ্ধ ভাতা প্রকল্পের টাকা আপাতত বাড়ছে না। বিধানসভা ভোটের আগে যদি বাড়ে সেক্ষেত্রে বাড়তে পারে, তবে আপাতত কিন্তু বৃদ্ধ ভাতা প্রকল্পের টাকা কোনোভাবেই বাড়ছে না। যারা ভিডিও করছে বা যাদের ভিডিও আপনি দেখছেন তারা কিন্তু সম্পূর্ণ ফেক নিউজ আপনাদের দিচ্ছে, কারণ এই পর্যন্ত বৃদ্ধ ভাতা প্রকল্পের টাকা বাড়ানোর কোনো রকম আপডেট নেই সরকারি পক্ষ থেকে। তবে বৃদ্ধ ভাতা প্রকল্প নিয়ে নতুন একটি আপডেট এসেছে, যেটা হয়তো আপনাদের প্রত্যেকের সুখবর হতে পারে, যেটা বলা হচ্ছে আপনারা স্ক্রিনে দেখতে পারবেন, আমি স্ক্রিনে দেখাচ্ছি আপনাদের। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন বৃদ্ধ ভাতা প্রকল্পের সম্পূর্ণ নতুন আপডেট, বাড়ছে সুবিধাভোগীদের সংখ্যা, অর্থাৎ বার্ধক্য ভাতা নিয়ে বড় সিদ্ধান্ত রাজ্যের। তো বৃদ্ধ ভাতা প্রকল্পের টাকা বাড়লো কি না বাড়লো তার থেকে কিন্তু বড় একটি আপডেট রয়েছে যে বার্ধক্য ভাতায় আরো নতুন মানুষ যুক্ত হচ্ছেন। তো বার্ধক্য ভাতা নিয়ে বড় পদক্ষেপ নিচ্ছে রাজ্য সরকার। রাজ্যের বার্ধক্য ভাতা সরকারি প্রকল্পের সুবিধাভোগীর সংখ্যা আরো কিন্তু বাড়ানো হচ্ছে। এবার রাজ্যে আরো পঞ্চাশ হাজার মানুষ এই প্রকল্পের সুবিধা পাবেন, অর্থাৎ নতুন করে কিন্তু আরো পঞ্চাশ হাজার মানুষকে বৃদ্ধ ভাতা প্রকল্পের আওতায় আনা হবে। নির্দিষ্ট পোর্টালে তাদের তথ্য আপলোডের কাজ শুরু হয়ে গেছে, অর্থাৎ পোর্টালে কিন্তু ইতিমধ্যেই নাম ওঠার কাজ শুরু হয়ে গেছে। ষাট বছরের ঊর্ধ্বে বয়স্ক ব্যক্তিরা সাধারণত এই প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন। মাসিক এক হাজার টাকা করে তাদের দেওয়া হয়, অর্থাৎ বৃদ্ধ ভাতা প্রকল্পে কিন্তু এক হাজার টাকা প্রতি মাসে দেওয়া হয়, আপনারা প্রত্যেকেই জানেন। বার্ধক্য ভাতা রাজ্যের একাধিক জনহিতকর প্রকল্পগুলির মধ্যে অন্যতম। ষাট বছরের ঊর্ধ্বে নাগরিকরা এক হাজার টাকা করে ভাতা পান রাজ্য সরকারের পক্ষ থেকে, অর্থাৎ বৃদ্ধ ভাতা প্রকল্পের মাধ্যমে।
দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে এই প্রকল্পের সুবিধাভোগীদের আবেদন গ্রহণ করা হয়। রাজ্য সরকার রাজ্য প্রশাসন সূত্রে খবর, রাজ্যে আরো পঞ্চাশ হাজার বৃদ্ধ বৃদ্ধাদের এই প্রকল্পের আওতায় আনার চেষ্টা চলছে রাজ্য সরকারের পক্ষ থেকে। রাজ্যে কুড়ি লক্ষ পনেরো হাজার মানুষকে এই প্রকল্পের অধীনে বর্তমানে ভাতা দেওয়া হচ্ছে, অর্থাৎ প্রায় কুড়ি লক্ষ মানুষ কিন্তু এই প্রকল্পের ভাতা পাচ্ছেন। মাসের শুরুতে সরাসরি সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা দেওয়া হয়। মোট প্রাপকের সঙ্গে আরো পঞ্চাশ হাজার সুবিধাভোগীর সংখ্যা বাড়তে চলেছে। সরকারি পোর্টালে এই নির্দিষ্ট উপভোক্তার নাম তোলার কাজ শুরু হয়েছে। শীঘ্রই তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরকারি প্রকল্পের টাকা পৌঁছে যাবে এমনটা কিন্তু আশা করা যাচ্ছে। পঞ্চায়েত দপ্তরের মাধ্যমে এই টাকা দেওয়া হয়ে থাকে। এই খাতে ষাট থেকে আশি বছরের মধ্যে থাকা বার্ধক্য ভাতা প্রাপকদের জন্য কেন্দ্র কিছু সাহায্য করে। কেন্দ্রের তরফ থেকে দুশো টাকা দেওয়া হয়, বাকি টাকা দিতে হয় রাজ্য সরকারকে। বার্ধক্য ভাতার জন্য মোট দেড়শো কোটি টাকা রাজ্যের ভাড়া থেকে খরচ করা হয়। কেন্দ্রের প্রদেয় অর্থকেও ব্যবহার করতে চাইছে রাজ্য সরকার। সেই কারণে কেন্দ্রীয় পোর্টালে এই সমস্ত সুবিধাভোগীর নাম তোলার কাজ কিন্তু শুরু হচ্ছে, অর্থাৎ এনএসএপি পোর্টালে কিন্তু নতুন নাম তোলা শুরু হচ্ছে। খুব শীঘ্রই রাজ্যের পঞ্চাশ হাজার নতুন বার্ধক্য ভাতা সুবিধাভোগীরা পাবেন। অর্থাৎ এটাই হলো বৃদ্ধ ভাতা প্রকল্পের নতুন আপডেট, যে আপডেটে দেখানো হচ্ছে যে নতুন করে কিন্তু আবারও পঞ্চাশ হাজার মানুষের নাম বৃদ্ধ ভাতা প্রকল্পে উঠছে। ইতিমধ্যেই কিন্তু সরকারি পোর্টালে সেই নাম তোলা শুরু হয়ে গেছে। বৃদ্ধ ভাতা প্রকল্পের টাকা বাড়ছে কি না বাড়ছে সেই আপডেট আপাতত নেই, কিন্তু নতুন আপডেট অনুযায়ী আরো পঞ্চাশ হাজার মানুষের নাম কিন্তু বৃদ্ধ ভাতা প্রকল্পে উঠছে। এটা কিন্তু একটা ভালো খবর। তো আপনারা চেষ্টা করলে দেখতে পারবেন এনএসএপির যে পোর্টাল রয়েছে সেই পোর্টালে গিয়ে আপনারা নতুন লিস্ট চেক করতে পারেন। এই নিয়ে কিন্তু আমাদের ভিডিও আপলোড করা রয়েছে। তো আবারও বলছি, যারা দেখাচ্ছে বা যারা লিখছে যে বৃদ্ধ ভাতা প্রকল্পের টাকা বাড়ানো হচ্ছে, তারা কিন্তু সম্পূর্ণ ভুয়ো খবর দিচ্ছে। তো এই খবরটা আপনাদের ভিডিওর মাধ্যমে দিলাম। আপনারা প্রত্যেকেই কমেন্ট করছিলেন যে বৃদ্ধ ভাতা প্রকল্পের টাকা বাড়ানো হচ্ছে কিনা, এই নিউজ সত্যি কিনা। সেই জন্যই আপনাদের পুরো বিষয়টা জানালাম যে বৃদ্ধ ভাতা প্রকল্প নিয়ে নতুন কি আপডেট রয়েছে, আদৌ টাকা বাড়ছে কিনা। যদিও বাড়ছে না আপাতত, কোনো রকম এরকম কোনো আপডেট নেই যে বৃদ্ধ ভাতা প্রকল্পের টাকা বাড়ছে, আপাতত বাড়ছে না। ভবিষ্যতে হয়তো বিধানসভা ভোটের আগে বাড়লেও বাড়তে পারে, তবে এখনো পর্যন্ত কোনো রকম সরকারি আপডেট নেই। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।